Namrud একজন অত্যাচারী শাসক হিসেবে নামটি আমাদের কাছে খুবই পরিচিত। পৃথিবীর চারজন বড় বড় শাসকের অন্যতম একজন নমরুদ। সে প্রায় 400 বছর রাজত্ব করেছিল। নূহ আলাইহিসসালামের মৃত্যুর পরের বছর মিশরে 42টি রাজ্যের রাজ্যপতিদের একটি সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে নমরুদ রাজার রাজা কিং অব কিংস উপাধিতে ভূষিত হয়। এই খ্যাতি ও সম্মানের শিখরে পৌঁছে তার মানসিকতার পরিবর্তন আসে এবং নিজেকে দেবতা বলে দাবি করে এবং তার প্রার্থনা করার আদেশ দেয়। আর তখন থেকেই প্রজারা তাকে উপাস্যরূপে তার পূজা ও অর্চনা শুরু করে। খলিলুল্লাহ হজরত Ibrahim আলাইহিসসালামের সময়কালের শাসক ছিল নমরুদ। পৃথিবীতে সেই সর্বপ্রথম রাজমুকুট পরিধান করেছে। তিনি প্রায় পুরো দুনিয়ায় নিজের আধিপত্য বিস্তার করেছিলেন। ক্ষমতার দম্ভে তিনি নিজেকে খোদা বা ইলাহ দাবি করেছিলেন। তিনি ভাবতেন মানুষের জীবন মৃত্যু তার হাতে, তিনি যাকে চান হত্যা করতে পারেন, যাকে ইচ্ছা বাঁচাতে পারেন। হজরত Ibrahim আলাইহিসসালাম 10 বছর সবার আড়ালে এক গুহায় বসবাস করতেন। হয়তো নির্জনে বসবাস করার জন্য বাল্যকাল থেকেই হজরত Ibrahim আলাইহিসসালাম প্রকৃতি এবং স্রষ্টাকে নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করেছিলেন। অবশেষে তিনি আসল স্রষ্টাকে চিনতে পারেন, আর তাই তার গোত্রের লোকদেরকে দেবদেবীর অসারত্ব দেখিয়ে দিতে সেসব মূর্তি ভেঙে দেন এবং বলেন, যারা নিজেদের রক্ষা করতে পারে না তারা তোমাদের কিভাবে রক্ষা করবে। এর ফলে হজরত Ibrahim আলাইহিসসালামকে বন্দী করা হয় এবং নমরুদের দরবারে নিয়ে যাওয়া হয়। তাকে জিজ্ঞাসা করা হয়, হে Ibrahim, তোমার রবকে? Ibrahim বললেন, এক আল্লাহ। Ibrahim আলাইহিসসালাম যখন আল্লাহর একাত্মবাদের দিকে সকলকে আহ্বান করলেন, তখন বাদশাহ নমরুদ একাত্মবোধের আহ্বানকারী হজরত Ibrahim আলাইহিসসালামকে চ্যালেঞ্জ দিয়ে জিজ্ঞাসা করল, সে কেমন প্রভু যার প্রতি তুমি মানুষকে আহ্বান করছো? আমাকে তার কিছু বৈশিষ্ট্য শোনাও। তখন হজরত Ibrahim আলাইহিসসালাম বললেন, জীবন মরণের সব শক্তি তারই হাতে। তিনি সমগ্র সৃষ্টির নিয়ন্ত্রণকর্তা ও পালনকর্তা। কারো সাধ্য নেই যে তার এ ক্ষমতার মধ্যে কোনোরূপ হস্তক্ষেপ করবে। তারপরও নমরুদ নিজেকে জীবন মৃত্যুর ক্ষমতার অধিকারী বলে দাবি করে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুজন কয়েদিকে ডেকে এনে একজনকে ফাঁসি দিয়ে বলে, দেখো, এই যে আমি মৃত্যু ঘটাই, আর একজনকে ক্ষমা করে মৃত্যুর নির্দেশ দেয় আর বলে, আমি নিজেও মানুষকে জীবন দান করি। সঙ্গে সঙ্গে হজরত Ibrahim আলাইহিসসালাম বললেন, জীবন মৃত্যুর বিষয়টি থাকুক। মানুষের সাধারণ বুঝের প্রতি খেয়াল করে তিনি বললেন, প্রকৃতির সাধারণ একটি ক্ষেত্রে তোমার শক্তি পরীক্ষা করে দেখাও। নমরুদ নিজেকে সূর্যদেবের সন্তান মনে করত। সূর্যকে দেবতা মানার এই ভ্রান্ত আকিদার মূলে কুঠারাঘাত করতেই তিনি নমরুদকে বললেন, আমি যার দিকে মানুষকে আহ্বান করি সে আল্লাহ তাআলা পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন।
তুমি যদি সত্যিই নিজেকে রব ও সূর্যদেবের সন্তান হিসেবে দাবি করো, তবে একবারের জন্য হলেও পশ্চিম দিক থেকে সূর্যকে উদিত করে দেখাও। হজরত Ibrahim আলাইহিসসালামের দাবির ফলে নমরুদ হতবুদ্ধি হয়ে যায়, তার দাবি পূরণে অপারগ হয়ে যায়। তা করে দেখানো দূরের কথা, হজরত Ibrahim আলাইহিসসালামের কথা শুনেই নমরুদ নির্বাক ও হতভম্ব হয়ে যায়। এ বিষয়টি পবিত্র কুরআনে তুলে ধরা হয়েছে এভাবে: আপনি কি ওই ব্যক্তিকে দেখেননি যে Ibrahim এর সাথে তার রব সম্বন্ধে বিতর্কে লিপ্ত হয়েছিল, যেহেতু আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন? যখন Ibrahim আলাইহিসসালাম বললেন, আমার রব তিনি যিনি জীবনদান করেন ও মৃত্যু ঘটান। সে বলল, আমিও তো জীবনদান করি ও মৃত্যু ঘটাই। Ibrahim বললেন, নিশ্চয়ই আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করান, তুমি সেটাকে পশ্চিম দিক থেকে উদয় করাও তো। তারপর যে কুফরি করেছিল সে হতবুদ্ধি হয়ে গেল, আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হিদায়ত করেন না। নমরুদ রেগে গিয়ে Ibrahim আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করল। আল্লাহ তাআলা জ্বলন্ত আগুনকে তার খলিলের জন্য শীতল করে দিলেন। মহান আল্লাহ আগুনকে নির্দেশ দেন, হে আগুন, তুমি হজরত Ibrahim এর জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সে সময় নমরুদ Ibrahim এর সাথে পুনরায় তার প্রতিপালক সম্পর্কে আর কোনো বিতর্কে না গিয়ে সরাসরি ফয়সালার পথ বেছে নিলেন। এক কথায় নমরুদ Ibrahim এর সাথে চ্যালেঞ্জ করলেন। তাই নমরুদ Ibrahim কে বললেন, হে Ibrahim, দুনিয়ার রাজত্ব তো আমার, আর শীঘ্রই আকাশের রাজত্ব আমি তোমার আল্লাহর কাছ থেকে ছিনিয়ে নেব। আর নমরুদের এ কথার জবাবে Ibrahim আলাইহিসসালাম বললেন, হে ফেরাউন, কিভাবে আপনি আকাশে পৌঁছাবেন? তিনি বললেন, আমার বিজ্ঞ পরিষদবর্গই এ ব্যাপারে আমাকে পূর্ণ পথ দেখিয়ে দেবে। তারপর নমরুদ যখন এই ব্যাপারে পরিষদবর্গের পরামর্শ চাইলেন, তখন পরিষদবর্গের একজন পরামর্শ দিল সুউচ্চ এক টাওয়ার নির্মাণের, যাতে করে তার চূড়া থেকে বেহেশতে লুকিয়ে থাকা Ibrahim এর খোদাকে সহজেই ধরাশায়ী করা যায়। তারপর দীর্ঘদিনে হাজার হাজার শ্রমিকের অক্লান্ত পরিশ্রমে টাওয়ার অব বাবেল নির্মিত হয়। তারপর নমরুদ টাওয়ারের চূড়ায় আরোহণ করলেন। এই কাজটিতে ইবলিস তাকে সরাসরি সাহায্য করল। টাওয়ারের সর্বোচ্চ সীমায় পৌঁছে সেখান থেকে আকাশ বা পৃথিবীর কিছুই আর দৃষ্টিগোচর হলো না। নমরুদ প্রস্তুতি নিলেন তীর নিক্ষেপের। তারপর তারা একের পর এক তীর উপরের দিকে নিক্ষেপ করলেন। ওই সময় আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামকে বলেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়। এদিকে সকল তীর নিক্ষেপ শেষে নমরুদ পৃথিবী পৃষ্ঠে ফিরে আসল। মাটিতে অবতরণের পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত তীরগুলি কুড়িয়ে আনল। যেগুলো পাওয়া গেল তার সবগুলোই রক্তরঞ্জিত। ফেরাউন রক্তমাখা তীরগুলি দেখে সফলতার আনন্দে আত্মহারা হয়ে সঙ্গীদেরকে বললেন, নিশ্চয় আমরা Ibrahim এর খোদাকে হত্যা করেছি, তীরে লেগে থাকা রক্তই তার সাক্ষ্য বহন করে। এই ঘোষণার পর সে আকাশের দিকে তীর নিক্ষেপ করল।
এই সময় হজরত Ibrahim আলাইহিসসালাম দূরে আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখালেন। দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা কাছে চলে এলো, লাখ লাখ মশার গুনগুন শব্দে ময়দান মুখরিত হলো। কিন্তু namrud অবজ্ঞার সুরে বলল, এ তো মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত্র। এ সময়ের মধ্যে নমরুদের প্রত্যেক সৈন্যের মাথার উপর মশা অবস্থান নিল। তাদের বুঝে ওঠার আগেই মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল, তারপর দংশন করা শুরু করল। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হলো। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজরা ঊর্ধ্বে তীর নিক্ষেপ আর পদাতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো, যার ফলে একে অপরকে নিজেদের অজান্তেই আহত বা নিহত করে ফেলল। মশার সঙ্গে যুদ্ধ চলাকালে namrud পালিয়ে প্রাসাদে চলে এল। এ সময় একটি দুর্বল ল্যাংড়া মশা তাকে তাড়া করল এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাক দিয়ে মস্তিষ্কে ঢুকে পড়ল। এরপর মগজে দংশন করা শুরু করল। namrud যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রাসাদে প্রবেশ করল এবং যন্ত্রণায় দিশেহারা হয়ে পায়ের জুতা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করল। অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করল namrud. দীর্ঘ 40 বছর তাকে এই দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। অবশেষে মাথার আঘাতের ব্যথায় নমরুদের মৃত্যু হয়। এভাবেই শেষ হয় একজন দাম্ভিক বাদশার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।